কাঙ্ক্ষের কলসি তোর গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। একবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় রে তল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। একবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় রে তল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমি ছলে কৌশলে আমার শরীর চলে, ছলে কৌশলে আমার শরীর চলে, নৌকা খানি রাখিতাম বান্ধিয়া রে, নৌকা খানি রাখিতাম বান্ধিয়া। পারের তরি বাইয়া যদি সাগর হইতাম পার, তবে কি আর কলসি খানা ভাসিত আমার। পারের তরি বাইয়া যদি সাগর হইতাম পার, তবে কি আর কলসি খানা ভাসিত আমার। আমার ভাইয়ে জানিলে তোর দেবে গো জেলে, আমার ভাইয়ে জানিলে তোর দেবে গো জেলে, তাড়াতাড়ি দেশে যাও ফিরিয়া রে, তাড়াতাড়ি দেশে যাও ফিরিয়া। আমার কাঙ্ক্ষের কলসি গেল জলেতে ভাসি, কাঙ্ক্ষের কলসি গেল জলেতে ভাসি, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া।
হ্যালো হ্যালো,
না না, অনেক সময় হয়ে গেছে, এবার এখন আমি ঘরে চলে যাই।
দাঁড়াও মর্জিনা,
বলো কি বলবে?
আজ অনেক দিন যাবৎ এই সুযোগের অপেক্ষায় ঘুরছি, তা আজ যখন তোমাকে পেয়েছি এখান থেকেই আমার আমার সাথে তোমাকে যেতে হবে আমার ওই কুটিরে।
কোথায় যাব?
তারপর তোমাকে বিয়ে করে তোমার বাবার উপর প্রতিশোধ নেব।
শামশের ভাই, আমি জানতে চাই তুমি আমার পথ ছেড়ে দাঁড়াবে কিনা।
না, আজ আর আমি তোমাকে ছাড়ছি না।